Rahman Rahim. Good morning to all my dear student. Now we are going to make another video of voice of voice. Today we will learn active to passive voice. Dear student, তোমরা স্ক্রিনে কিছু বাক্য সেন্টেন্স দেখতে পাচ্ছ, এখন আমরা সেগুলো প্যাসিভ ভয়েসে পরিণত করব। প্রথমে আমাদের যেটা করতে হবে ডিয়ার স্টুডেন্ট, প্রথমে প্রদত্ত সেন্টেন্সের ভার্বটা আমরা খুঁজব। ভার্ব কোথায়? আমরা দেখতে পাচ্ছি যে we should help him in his work. এই যে ভার্ব should help, এই should help, এই হেল্পের কাজটা উই আমরা করতে পারি বিধায় এটা অ্যাক্টিভ ভয়েস। অ্যাক্টিভ ভয়েসকে প্যাসিভ ভয়েস করতে হলে এখন আমরা দেখব যে এই ভার্বের পরেই যে অবজেক্টটা থাকে, যে ওয়ার্ডটা থাকে, সেটা হচ্ছে অবজেক্ট। অবজেক্ট দুই ধরনের, একটা হচ্ছে ব্যক্তিবাচক, একটা হচ্ছে বস্তুবাচক। যদিও এখানে দুইটা অবজেক্ট রয়েছে, একটা ব্যক্তিবাচক রয়েছে, একটা বস্তুবাচক রয়েছে। তো আমরা ব্যক্তিবাচক অবজেক্টটা দিয়ে করি। হিম, হিম। এখন হিম এর ক্রিয়া হচ্ছে হি, সাবজেক্টিভ ফর্ম হচ্ছে হি। এখন আমরা তারপরে এই যে ভার্বটা রয়েছে সে ভার্বটা নিয়ে নিব, নিয়ে নিলাম। আমরা জানি যে অ্যাক্টিভে যখন মডেল ভার্ব থাকে, প্যাসিভে একটা সাহায্যকারী ক্রিয়া হিসেবে বি ভার্ব হিসেবে বি নিতে হয়। He should be helped, E D, ভার্বের ভি থ্রি। প্যাসিভ মানেই হচ্ছে ভার্বের ভি থ্রি। সূত্রের হচ্ছে বাই we থাকলে বাই আস। এখন বাকি কি থাকলো আমার? ইন his work, এটা আমি বসিয়ে ইন his work, আমার প্যাসিভ ভয়েস। নেক্সট পরেরটা হচ্ছে he offers his prayer very sincerely. এই বাক্যে আমরা এখন যদি প্যাসিভ করি, প্যাসিভ করলে আমরা দেখতে পাচ্ছি যে he passive. Passive করলে প্রথমেই আমরা আইডেন্টিফাই করব যে এখানে ভার্ব খুঁজবো। ভার্ব হচ্ছে অফার্স, এই অফার্স এটাকে আন্ডারলাইন করব। এই ভার্বের কাজটা সাবজেক্ট হি নিজে করতে পারে বিধায় এটা অ্যাক্টিভ ভয়েস। এখন আমরা দেখব এখানে ভার্বের পরেরটাই হচ্ছে অবজেক্ট, ভার্বের পরেরটাই হচ্ছে অবজেক্ট। কতদূর পর্যন্ত? প্রিপোজিশনের আগ পর্যন্ত বা অ্যাডভার্ব এর আগ পর্যন্ত। এই যে his prayers, his prayers, his prayers. এখন এই যে ভার্বটা রয়েছে আমার, এটা প্রেজেন্ট ফর্মে রয়েছে, ভি ওয়ানে রয়েছে। ভি ওয়ানে থাকলে একটি সাহায্যকারী ক্রিয়া আনতে হয়, যেটা হচ্ছে am is are, am is are. এখন his prayers অনেকগুলো, এই জন্য হবে আর। এবং ভার্বের ভি থ্রি হচ্ছে offers, O W E R E D, offered. সূত্রের হচ্ছে বাই, তারপরে হি থাকলে হিম, হিম। এখন ভেরি সিনসিয়ারলি, এই সিনসিয়ারলি চলে আসে, ভেরি অতিরিক্ত অংশ এখানে থাকে। এখন আমার তাহলে এইটা হচ্ছে মূলত আর্ট অফ আর্ট। হোক, আমরা এখানে বুঝতে পারছি। এখন পরের everybody respect her, everybody respect her, everybody respect her, everybody respect. এই বাক্যে প্রদত্ত বাক্যে এই যে রেসপেক্ট হচ্ছে ভার্ব, ভার্বটাকে আমরা আন্ডারলাইন বোল্ড করলাম লাল কালি দিয়ে। এখন আমরা দেখতে পাচ্ছি এই যে রেসপেক্ট এর কাজটি আমাদের সাবজেক্ট এভরিবডি করতে পারে বিধায় এটা অ্যাক্টিভ ভয়েস। এখন এইটা রয়েছে আমাদের ভি ওয়ান প্রেজেন্ট ফর্মে, তাহলে এই ভার্বের পরেরটা অবজেক্ট, অবজেক্টটা এখন সাবজেক্ট হবে, হার এক সাবজেক্ট হচ্ছে শি। এখন যেহেতু এটা আমার প্রেজেন্ট ফর্মে রয়েছে, প্রেজেন্ট ফর্মে রয়েছে, তাহলে এখানে এম is আর হবে। আমার নিয়ম অনুসারে শি এর সাথে ইজ যায়, এই জন্য ইজ হলো। এবং রেসপেক্ট এর ভি থ্রি হচ্ছে রেসপেক্টেড, রেসপেক্ট এর ভি থ্রি হচ্ছে respect, T E D, is respected সূত্রের হচ্ছে বাই, বাই। এখন এভরিবডি এর সাবজেক্ট যেটা, অবজেক্টও এটা এভরিবডি।
everybody. She is respected by everybody. Everyone praised her. প্রদত্ত বাক্যে আমরা প্রথমে খুঁজব যে আমার ভার্ব কোথায়। আমরা দেখতে পাচ্ছি যে প্রেসড হচ্ছে ভার্ব, এখন সাবজেক্টের পরে যেই থাকে সেই হচ্ছে ভার্ব। ভার্বটাকে বোল্ড করলাম। এখন আমরা দেখব যে এই যে double S I V passive, passive কথা। এখন এই ভার্বটার ভার্বের কাজটা সাবজেক্ট এভরিওয়ান করতে পারে। এখন ভার্বটি রয়েছে আমার ভি টু পাস্ট ফর্মে, তাহলে আমাদের ভার্বের পর একটা অবজেক্ট, অবজেক্টটা এখন সাবজেক্ট হবে, তাহলে শি চলে আসলো। শি যেহেতু এটা ভি টু এ রয়েছে তাহলে ওয়াজ ওয়ার, এখন শির সাথে ওয়াজ যায়, শির সাথে ওয়াজ যায়, এই যে ওয়াজ নিলাম, she was. এখন ভার্বের ভি থ্রি হচ্ছে প্রেসড, এর ভি থ্রি হচ্ছে প্রেসড, এটাই সূত্রের হচ্ছে বাই, তারপরে এভরি ওয়ান এর অবজেক্ট হচ্ছে every one, every The radio broadcast news, songs and lectures. এটা পেসিভ ভয়েস করতে হবে আমাদেরকে। তাহলে এটা যদি আমরা পেসিভ করি, পেসিভ করি এটা। এখন আমাদের প্রথম কাজ হচ্ছে ভার্ব খোঁজা। প্রদত্ত সেন্টেন্সে ভার্ব হচ্ছে ব্রডকাস্ট। ভার্বটাকে আমি লাল কালি দেব, মার্কিং করলাম। এখন আমরা জানি যে আসলে এই ব্রডকাস্ট এর কাজটা রেডিও করতে পারে, রেডিও করতে পারে বিধায় এটা অ্যাক্টিভ ভয়েস। এই ভার্ব এর পরে যেটা থাকে সেটা হচ্ছে অবজেক্ট, অবজেক্টটা এখন আমাদের সাবজেক্ট হবে। আমরা এটা কপি করে নিয়ে news, news, songs and lectures. আমরা দেখব এই যে ব্রডকাস্ট এটা রয়েছে আমার প্রেজেন্ট ফর্মে ভি ওয়ানে। ভি ওয়ানে থাকলে আমাদের একটা সাহায্যকারী ক্রিয়া নিতে হবে এম is আর। যেহেতু আমার সাবজেক্টটা হচ্ছে প্লুরাল, লেকচার্স, সংস এগুলো এখানে প্লুরাল রয়েছে, এই জন্য আমি নিব আর। যদি সিঙ্গুলার হতো তাহলে নিতাম ইজ. এখন ব্রডকাস্ট এর ভি থ্রি হচ্ছে ব্রডকাস্ট, ব্রডকাস্ট এর ভি থ্রি হচ্ছে ব্রডকাস্ট, ব্রডকাস্ট বসিয়ে দিলাম, সূত্রের হচ্ছে বাই। এখন the radio, radio, radio বসিয়ে।
It helps us a lot, এটা প্যাসিভ করব। এখন আমরা প্রথমেই প্যাসিভ। এখন প্রথমে আমরা দেখব যে এই যে ভার্ব, আমার ভার্বটা আমরা আগে মার্কিং করে নিব রেড কালি দিয়ে। এটা আমার অ্যাক্টিভ ভয়েসে রয়েছে, কারণ এখানে ভার্বটা প্রেজেন্ট ফর্মে রয়েছে। তাহলে এই ভার্বের পরেরটা অবজেক্ট, অবজেক্টটাকে আগে সাবজেক্ট করি। আস এর সাবজেক্ট হচ্ছে উই, যেহেতু ভার্বটা প্রেজেন্ট ফর্মে রয়েছে এই জন্য উই এর সাথে যায় আর, এম is আর, এর মধ্যে উই এর সাথে যায় আর আর। হেল্প এর ভি থ্রি হচ্ছে হেল্পড, ই ডি হেল্প, সূত্রের হচ্ছে বাই, ইট থাকলে ইট এর অবজেক্টিভ ফর্ম ইটেই, এ লট এল ও টি, অতিরিক্ত অংশ এটা এভাবে থাকে। তাহলে আমার এটা হলো প্যাসিভের অংশ। তাহলে we are helped by it a lot. He loved the people cordially. এই বাক্যে আমরা দেখব যে প্রদত্ত সেন্টেন্সের ভার্ব হচ্ছে লাভ, তাকে আমরা আগে লাল কালি দিয়ে মার্কিং করলাম। এই লাভ এর কাজটা সাবজেক্ট হি করতে পারে বিধায় হচ্ছে এটা অ্যাক্টিভ ভয়েস। এখন অ্যাক্টিভ ভয়েসকে প্যাসিভ ভয়েসে করতে গেলে ভার্বের পর একটা অবজেক্ট, the people হচ্ছে আমার এখানে অবজেক্ট, অবজেক্টটা আমরা সেট করে নিলাম। The people, the people, এই যে ভার্বটা রয়েছে লাভ, এটা ভি টু এ রয়েছে বিধায় পাস্ট ফর্মে রয়েছে, তাহলে আমাদের সাহায্যকারী ক্রিয়া হিসেবে ওয়াজ ওয়ার নিতে হবে। The people হচ্ছে আমাদের প্লুরাল, এই জন্য আমরা নিব ওয়ার, ডাব্লিউ ই, এবং লাভ এর ভি থ্রি হচ্ছে লাভ, ভি থ্রি লাভ, সূত্রে হচ্ছে বাই, হি থাকলে হিম, হিম, তারপরে কি থাকলো কর্ডিয়ালি, কর্ডিয়ালি অতিরিক্ত অংশ, অতিরিক্ত অংশ শেষে, তাহলে আমার এই ওয়ার এতটুকু হচ্ছে হয়ে যায় অংশ। The people were loved by him cordially. পরেরটা দেখব আমরা, Passive. এই বাক্যে the army killed Taimur's all soldiers, এখানে ভার্ব হচ্ছে আমাদের কিল্ড। এই ভার্বটাকে আমরা আগে লাল কালি দিয়ে মার্কিং করি। এই কিল্ড এর কাজটা the army করতে পারে বিধায় এটা অ্যাক্টিভ ভয়েস। এখন আমরা এই লাল দাগের পরে যেটা রয়েছে সেটা হচ্ছে অবজেক্ট, ভার্বের পরেরটা অবজেক্ট, অবজেক্টটাকে আমরা এখন সাবজেক্ট করব, নিয়ে আসলাম কপি করে। এখন এই ভার্বটা রয়েছে আমার পাস্ট ফর্মে, বিধায় আমাকে সাহায্যকারী ক্রিয়া হিসেবে ওয়াজ বা ওয়ার নিতে হবে। আমরা এখানে যেহেতু অল সোলজার অনেকগুলো সৈন্য, এখানে প্লুরাল সাবজেক্টটা, এই জন্য আমরা ওয়ার, এবং কিল এর ভি থ্রি হচ্ছে কিল্ড, কিল্ড এর ভি থ্রি হচ্ছে কিল্ড, তার সূত্রের হচ্ছে বাই, তারপর the army, সাবজেক্টটা এখন অবজেক্ট হয়ে যাবে ফুল স্টপ। তাহলে আমরা যেটা দেখতেছি, তাহলে Taimur's all soldier were killed by the army. Dear student, আমরা এগুলো যে অ্যাক্টিভ থেকে প্যাসিভ ভয়েসগুলো প্র্যাকটিস করলাম, এগুলো সম্পূর্ণ শিক্ষা বোর্ডে বিভিন্ন ইয়ারে শিক্ষা বোর্ডে আসার কোশ্চেনগুলোর আমরা সলভ করলাম। তো প্রত্যেকটা কোশ্চেন আমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। আমরা পরবর্তীতে আরো কিছু বোর্ড কোশ্চেন নিয়ে প্র্যাকটিস করব ইনশাআল্লাহ। তারপরে আমরা প্যাসিভ টু অ্যাক্টিভ করব, passive voice to active voice. Thanks for watching this video. Don't forget to like, comment and share. Assalamu alaikum to all.